Hello everyone, welcome to my another vlog. আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িরই গ্রাম, আমাদের বাড়ির পিছন দিকটা। আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম একটা কাজে, তো কাজ সেরে তারপর বাজার করলাম। রাতে যেহেতু ডিনারে আজকে বিরিয়ানি হচ্ছে সেটার জন্যই। তো এটা ছিল sunday vlog, sundayতে আমরা বিরিয়ানি করেছিলাম রাতে। তারপর বাড়ি এসে কিন্তু আমি মাটনটা ম্যারিনেশন করতে রেখে দিয়েছি, আর এখানে আমি রান্না করে নিচ্ছি দুপুরে লাঞ্চের জন্য। অনেক রান্নাই হয়ে গেছিলো, তো বাকিটা আমি করে নিলাম। আর তারপর একটু তোমাদেরও ঘুরিয়ে দেখালাম আমাদের বাড়ির পিছন দিকটা কেমন লাগছে। তো এই হাঁসগুলোও কিন্তু আমাদের। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিয়ে আমরা চলে গেছিলাম বিকেলবেলা ওই বাচ্চাটার জন্মদিনে। ইয়েলো গেঞ্জি পরা যে বাচ্চাটাকে দেখছো, ও এখন ওর বন্ধুদের সাথে আমাদের আলাপ পরিচয় করাচ্ছে। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সরে ওদের বন্ধ করেছে।
আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা ফলো করে দিও এরকম নতুন নতুন video দেখার জন্য।
এ দেবগড় পালালো, এ দেবগড় পালালো। এই বাইরে দেখ। হ্যাঁ। এদিকে।
ও তো বললো video করছে।
জনকল্যাণ সদস্য।
গিফটটা রেডি।
Happy birthday.
Thank you.
ও তুই thank you জানোস? হ্যাঁ, ফটো তুলেছি। এ দাঁড়া, প্রণাম করছে, video হয় না। আরে প্রণাম করছে।
কাকিমা হয়
আমি দাঁড়াবো না।
প্রণামটা ভালো করছি।
তাহলে
কিছু বলতে হবে না।
তোকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
এ ভালো করে ভিডিওটা করো।
করছি ভিডিওটা।
বল, আমি জনকল্যাণ সমিতির নতুন মেম্বার।
বলবে, আমি thank you বলবো, তারপর প্রণাম।
হ্যাঁ, নতুন মেম্বার।
বল বল
বল, জনকল্যাণ সমিতির আমি নতুন মেম্বার।
Happy birthday.
Thank you.
বল, আমি জনকল্যাণ সমিতির প্রথম মেম্বার।
আমি গিফট পেয়ে খুব খুশি হয়েছি।
আমি আশীর্বাদ করি তুই আরো বড় মাপের একটা গুন্ডা তৈরি হ।
তোমাদের যেহেতু আগেও বললাম আমাদের রাত্রে বিরিয়ানি প্ল্যানিং ছিল, তো আমরা জানতাম না বাচ্চাটার বার্থডে ছিল। তো দুপুরবেলা এসেও বলে গেছে যে কাকিমণি যাবে যাবে, তো গেছি সবাই মিলে। তো তারপর এসে কিন্তু আমরা বিরিয়ানি করেছি, আর এখানে সবাই মিলে আমরা আনন্দ করে খেয়েছি। আর তোমরা তো জানোই যে সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাই আলাদা, সেটা ভাত তরকারি হোক বা যে কোনো কিছুই হোক না কেন। আর ওই যে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর এখানে দীপকও আমাকে হেল্প করছে, যেহেতু একা একা তো হয় না সব কিছু। তো এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, আমি জেঠু বলে ডাকি। আর তোমরা দেখতে থাকো কেমন লাগলো। আর তারপর এখানে চলছে বিরিয়ানি ভাগ বাটোয়ারা করা, আর সবাই অল্প অল্প করে খেয়েছি, যেহেতু রাত হয়ে গেছিলো আর আমাদের বার্থডেতে নিমন্ত্রণও ছিল, তো প্ল্যানিং তো ছিলই খাবো সবাই মিলে। এখানে অনেকে মিলে খেয়েছি আমরা, তাও 12 জনের মতো খেয়েছি বিরিয়ানিটা। আর এই যে ওর বার্থডেতে গেছিলাম আমরা, যাকে দেখতে পাচ্ছ পচো। তো এই ছিল আমার video, তো ভালো লাগলে লাইক করে দিও। টাটা।